বাংলাদেশিরা ভিসা দুর্নীতির সাথে জড়িত বলে অভিযোগ করেছেন খোদ ইতালির প্রধানমন্ত্রী Giorgia Meloni. তিনি হুঁশিয়ার করে বলেন, ভিসার অপব্যবহারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা ভাবছে তার দেশ। তিনি বলেন, বাংলাদেশে ইতালির শ্রম ভিসা কেনাবেচা হয়। এক একটি ভিসা 15,000 ইউরো বা প্রায় 19 লাখ টাকা বিক্রি হয়। প্রধানমন্ত্রী Giorgia Meloni জানান, ইউরোপীয় ইউনিয়নের বাইরে থেকে ইতালিতে আসা কর্মীদের সবচেয়ে বড় অংশ বাংলাদেশি। তারা ভিসা দুর্নীতির সঙ্গে জড়িত। তিনি বলেন, অভিবাসন ইস্যুতে কঠোর অবস্থানে আছে সরকার। এ পরিপ্রেক্ষিতে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পাশাপাশি ক্রমবর্ধমান শ্রম ঘাটতি পূরণের অংশ হিসেবেও নানা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
13 থেকে 15 জুন ইতালিতে G7 এর শীর্ষ সম্মেলন হবে। এরপর এই অনিয়ম রোধে নতুন ব্যবস্থা পাশের উদ্যোগ নেওয়া হবে। তিনি আরও বলেন, ভিসা ব্যবস্থায় থাকা ফাঁককে কাজে লাগিয়ে বিদেশি কর্মীদের অবৈধভাবে দেশটিতে পাচার করছে অপরাধী চক্র। মাফিয়া বিরোধী প্রসিকিউটরকে এ নিয়ে তদন্তের তাগিদ দেন প্রধানমন্ত্রী। ভিসা পেতে বাংলাদেশিদের জালিয়াতির কারণে এখন ভিসা পেতেও দেরি হচ্ছে।